জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন। কি যোগ, অক্ষয় তৃতীয়ার ছেঁড়া ছিঁড়ি যোগ। আমি একটা মানুষ কোন দিকে যাব? ঘুমাতে পারিনি দাঁত মাজিনি, ঘুমাতে পারিনি দাঁত মাজিনি, ফোন করে ডাকে আমারে পূজা সারিব, একা কি করে পূজা সারিব, একা কি করে পূজা সারিব, একা কি করে। এ কি যোগ? এই যোগটা চার পাঁচ দিন পর পর পড়লে উপরে ঘরে সাত ফেলে নিতাম। জামাইকে বলেছিলাম, বলে দেখো বাবা একা পাচ্ছি না, একটা ব্রাহ্মণ দেখো। বলে ওসব পারবো না। ফোনে একটা ঠাকুর মোট আর হাজার জজমা, মাথা পুরো শেষ হয়ে যায়। হ্যালো, হ্যাঁ মা বল। উপোস করিস কেন, খাই খাই করিস কেন? হ্যাঁ এত তাড়াহুড়ো করলে হয়? আমি একটা ঠাকুর মোট আমার হাজার জায়গা ছুটতে হচ্ছে। কি হয়েছে বল? হ্যাঁ দেখ মা একটা কথা বলি শোন, খুব যদি তাড়া থাকে ফোনটা নারায়ণে কানে ধর, হ্যাঁ এখান থেকে মন্ত্র ছেড়ে দি, পূজা হয়ে যা। শুদ্ধ হুটপা ফের ফোনে কি তাল লাগো। হ্যালো, হ্যাঁ মা বল কি হয়েছে বল। এই তো সকালে স্নান করে বেরিয়েছি, কি হয়েছে বল? না না তোমাদের বাড়ি প্রথম যাবো, কি হয়েছে বলো? হ্যাঁ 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 তোরা অন্য ব্রাহ্মণ দেখা নিয়েছিস, সে পূজা সম্বন্ধে কিছু বোঝে, মন্ত্র পাশে জানে? ভালো হয়েছে, ফোনটা রাখ, ফোনটা রাখ মা, তোদের মতো হাজার হাজার জয় ফোনটা রাখ। জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন, জয় নারায়ণ জয় নারায়ণ জয় নারায়ণ পতিত পাবন।
দাও না মুছি সন্তানের মনের কালিমা, মন্দিরেতে মঙ্গলেতে প্রদীপ জালিমা। অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, অঞ্জলি দেব আজ ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার দরিমা। জয় কালী জয় জয় কালী জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় কালী জয় জয় কালী জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী মা। জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা। তোমরা সবাই যেন আজকের অক্ষয় তৃতীয়া খুব একটা ভালো দিন। আজকের দিনে প্রতিটা বাড়িতে যাগ যজ্ঞ পূজা অর্চনা চলছে। আমার বাড়িতে ষাট হাজার টাকা দিয়ে জোড়া ঠাকুর প্রতিষ্ঠা করছি। একদিকে কালী মাতা, একদিকে সত্যনারায়ণ। মানুষের কত করে বললাম, এই দেখো কে কালী কে কৃষ্ণ, যেই কালী সেই কৃষ্ণ। আমার কি উত্তর দিল জানো? বলে হ্যাঁ, যেই খাসি সেই মুরগি। ঠাকুর দেবতার সঙ্গে মাংসের তুলনা করছে দিদি গো, বাধ্য হয়ে ওনার কথা শুনতে হচ্ছে।
लेके पहला पहला प्यार भर के आंखों में कुमार जादू नगरी से आया।
है कोई जादूगर वो लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार।
দেখেছো বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, লেগে পেহলা পেহলা পেয়ার। কেন বলতে পারছো না? হে গোবিন্দ কর আমার পার।
আরে এই কি খাইছি কি মেখেছি কি পরিছি রে, পারে যাবো? তুই যা, তুই ডাক।
এই মালিক কি ডেকেছিলাম বলে এক কাটা জমি ছিল না, দশ বিঘা জমি কিনেছি।
পাঁচ বিঘা জমি আমি জুয়া খেলা করে খুইয়ে দিচ্ছি।
খুব ভালো কথা বলতে হবে না। দিদিকে একটা সাইকেল ছিল না, দুখানা বাইক কিনেছি।
সেই বাইক আমি চাইলে চাইলে তিন চারবার অ্যাক্সিডেন্ট করেছি।
হরিনামের দল শুনছে তো আর গুণগান গাইতে হবে না। আমি বলছি পাড়া সবাই নিমন্ত্রণ করা হয়ে গেছে, কার বাদ দাওনি তো?
হ্যাঁ, সববার হয়ে গেছে। ফটকের বাদ দিচ্ছি।
কেন ফটকে বাদ দিচ্ছ কেন?
এই ও তো গাঁজা খায়, গাঁজা খেয়ে সে সব চটকে দেবে না।
কি সর্বনাশ, সে গাঁজা খায় বলে তার নিমন্ত্রণ করেনি, কি মানুষ বলে দিনি? হ্যাঁ ফটকে চটকাবে না, ঠাকুরমশাই এখন আসেনি, ঠাকুরমশাই আজকে চটকে দেবে।
না করিনি।
তোদের বাড়ি কি পূজা করতে আসবে বললেন?
কেন বাবা?
দুটো কুকুরের দাবড় দিয়েছে, মুখ ভাই পড়ে আর পায়ের নখ উঠে।
হ্যাঁ আরে বাবারে বাবারে বাবারে। আচ্ছা বাবা, সকাল সাতটায় ফোন করেছি, বেলা দশটায় ঢুকছে কেন? সত্যি কথা বলবি, আমার বাড়ি আসার আগে কার বাড়িতে পূজা করতে গেছিলে?
চোখ বার করবি না, আঙুল তুলবি না।
দেরি হলো কেন?
মেয়ের বাড়ি গিয়ে যাতে লেট হয়ে গেছে, চোখ বার করতে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে
মেয়ের বাড়ি যাচ্ছ? হ্যাঁ এসো, চলে এসো।
হ্যাঁ তাড়াতাড়ি এক হাজার যা ছুটো, তাড়াতাড়ি নে,
দাঁড়া বাবা, জোড়া পূজা আস্তে আস্তে হবে, হুটপাট করলে হবে না।
ব্যাগটা ভর্তি করে দিবি।
আসতে পারে না, ভর্তি করে দিবি।
এই ঠাকুরমশা পা কাবাট করে ধৌত করে দাও।
হ্যাঁ গো, ও পাটা ধুয়ে দি,
যে যার পা সেইটা ধুয়ে বস। আমি এক হাজার যা ছুটো আমার পা ধুইতে আইছি।
পা পর্যন্ত ধুইবে না তো তাড়াহুড়ো।
আমার কি বলি শোন, হ্যাঁ যেভাবে ফর্দ লিখেছিলাম মালপত্র এসে গেছে,
বলো। হ্যাঁ হ্যাঁ, তুমি যেভাবে ফর্দ রেখেছো সব এনেছি। আচ্ছা বাবা, ফর্দ অনেক বেশি হয়ে যায়নি?
বেশিটা কোথা হলো?
আচ্ছা দুটো পূজা হোম যজ্ঞে কত ঘি লাগতে পারে? জোর এক কেজি থেকে দু কেজি ঘি লাগতে পারে, সেখানে তুমি এক মন ঘি লিখেছো, কোথায় লাগাবে?
যা লাগবে ওখানে লেখা হয়েছে, মাথা গরম করিনি, যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
চল্লিশ কিলো ঘি কেন লাগবে?
দেখো ওই চল্লিশ কেজি ঘি কোথায় লাগাবে না, মনে হয় আমাদের দুজনার পোড়াবে।
এ এ ডেংরে, এ তুই গ্যারেজে কাজ করিস তো,
হ্যাঁ কি আছে?
বুঝতে কেন করবে না?
এই উপোস করিস কেন? হ্যাঁ মুখটা দা পুরুলের মতো মুখ।
ওরা বলে না।
হ্যাঁ যা লাগবে ওখানটা লেখা হয়েছে।
আরে বাবা কেন লাগবে?
সরু সরু বেল কাটি তিন কেজি করে ঘি লাগবে, আমি নিয়ে খাচ্ছি না।
কি সর্বনাশ, একটা করে বেল কাটি নাকি তিন কেজি করে ঘি লাগবে?
হ্যাঁ মিথ্যে কথা বলতে ওই ঘিগুলো সব ঠাকুরমশা বাড়ি নিয়ে চলে যাবে।
এ আমরা ঘি কিনে খাই, ঘিয়ের দাম বাড়ি পড়ে গিয়ে দেখে আসবি।
হ্যাঁ এই সব তো এনেছে, বুঝতে পারছো না?
হাম বড় বামন কোথাকার।
তোর বাবা হাম বড়, ঠাকুর বড় হাম বড় না,
হ্যাঁ বলছে কি হচ্ছে বাবা? না সাবধান কথা বলো তুমি।
ঠিক আছে মেনে নিচ্ছি।
হ্যাঁ
দুটো পুজোয় দুটো কুম্ভকলসি লাগবে, কুড়িটা কুম্ভকলসি ঠাকুরমশা কোথা কোথায় বসাবে বলুক।
লাগবে ঠিক, বলুক।
যা লাগবে ওখানে লেখা হয়েছে, লাগবে লেখা হয়েছে।
এতগুলো কলসি কেন লাগবে? কেন লাগবে?
আমার দু বিঘা জায়গা পয়সা বাগান চাষ আছে, ডাবরি কলসি লাগবে তাই লেখা হয়েছে।
কি সর্বনাশ
হ্যাঁ রে, পুজোর কুম্ভ করলে ঠাকুর মশাই হ্যাঁ পূজা বান জল লাগবে, কি ঠাকুর মশাই করা হয়েছে?
এই বছরে একবার দিবি, এত কথা বলিস কেন?
বাবা, আর বলো না বাবা, কোন ঠাকুর মশাই যে ফর্দ লেখো না, তুমি যেভাবে লিখেছো তোমার পূজা করার ইচ্ছে পাওনার ধান্দা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি বলো দুটো পূজা কটা গামছা কটা কাপড় লাগতে পারে? যদি চারটে কাপড় পাঁচটা গামছা লাগতে পারে, সেখানে তুমি তিরিশটা কাপড় কুড়িটা গামছা লাগছে, কেন লাগবে?
ভালো যদি না লাগে আমার ছেড়ে দে, অন্য ব্রাহ্মণ দেখে নে।
ব্রাহ্মণ ছাড়তে নেই, এখন কথা বললে হবে না।
হ্যাঁ, যা লাগবে কোনটা লেখা হয়েছে আমার, যা লাগবে কোনটা লেখা হয়েছে।
কেন লাগবে? আরে বাবা কিসের জন্য লাগবে তোমার বলতে হবে তো।
তুই বারো মাস তোর এই বাবা পড়বেটা কি?
আরে বারো মাস পড়বে, যার দিন বাঁচবে তার দিন পড়বে।
হুম
শুদ্ধ উল্টো পাল্টা কথা বলা, তোর সারা জীবন তোর ঝেড়ে পড়ি না,
বাবা এইভাবে কড়া যজমানের বাঁশ দিয়েছো বাবা।
কারো বাঁশ দিইনি, সবে তোদের শুরু করেছিল।
ও ঠিক আছে ঠাকুর আর বাঁচতে তুলবে না, শেষবার ইচ্ছা মতো নেই। আচ্ছা তোমরা বলো আমাদের হিন্দু শাস্ত্রে কি আছে? গীতা ছাড়া কোনো শুভ কাজ হয় না। তুমি কি লিখেছো? গীতার জায়গায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় লিখেছো।
ওই জন্য ভগবান তোদের ছেলে মেয়ে দেয়নি।
কেন?
আমার দুটো মেয়ে পড়াশোনা করবে, তার জন্য বর্ণ পরিচয় লেখা হয়েছে।
ওই তো তোর বারবার বলছি লোকাল বামনদের পুজো হয় না, ভরচাঁদ কর রে ভরচাঁদ কর।
লোকাল।
এ আমি লোকাল বামুন না,
হ্যাঁ তুমি লোকাল
হ্যাঁ
তোদের পাড়ায় বাস করে আছি বলে যা পাচ্ছি বলে যাচ্ছি।
লোকাল।
হ্যাঁ, টোলে পাস করে দেবে এই জায়গায় ছিঁড়ে পাঁচ থেকে সাত রকম ভাষার মধ্যে জানি আমি।
হ্যাঁ
হ্যাঁ
বাবা এতদিন পূজা করছি এরকম কথা কোনো আমরা শুনিনি তো।
ওই না তো।
ঠিক আছে পূজা যাওয়া হবে আজকের, বাবা পাঁচ সাত রকম মন্ত্র বলবে আমরা শুনবো। বাবা তুমি হিন্দি ইংলিশ আরবি সব জানো?
হিন্দি ইংলিশ আরবি সব ভাষার মধ্যে জানি।
ঠিক আছে দেখবো তোমার পেটে বিদ্যা আছে।
এই ঠাকুর মশাই মাথা মনে হয় খারাপ আছে,
আমার মাথা খারাপ, তোর বাবার আর তোর আছে।
ও তো ঠাকুর তুমি এত চড়ে যাচ্ছ কেন বাবা?
ঠাকুর মাথা খারাপ না?
হ্যাঁ আচ্ছা বাবা তুমি হিন্দি আরম্ভ করো।
হিন্দি যা জীবনে হয়নি তাই।
হ্যাঁ যা জীবন হয় তাই হবে।
ঠিক আছে, আমার লোক বাইরে দাঁড়িয়ে আছে, পঞ্চাশ কেজি চালা পাঁচ হাজার টাকা দিয়া,
হ্যাঁ পূজাটা হবে তারপর দেবো তো।
সে আগে দিলে দিতে হবে, পরে দিলে দিতে হবে।
ঠিক আছে লোক রেডি আছে, আরম্ভ করো।
হিন্দি তো তোদের শিক্ষা করে দেবো।
হ্যাঁ হিন্দি।
বল।
না বলো।
হ্যাঁ বল, জাদা সে নারায়ণ। হ্যাঁ,
হ্যাঁ গো কি বললো জাদা সে নারায়ণ মানে?
মানে অনেক নারায়ণের কথা বললো ঠাকুর মশাই,
না আমার বাড়িতে একটা নারায়ণ রয়েছে, অনেক নারায়ণের কথা কেন বললে?
প্রত্যেকের বাড়ি নারায়ণ আছে, গিয়ে দেখা।
ঠিক কথা বলেছে।
হ্যাঁ, হিন্দি কিছু বোঝা চুকো থাকবি।
না ও হালকা হিন্দি বোঝে।
থোড়া সে কালী হ্যায়, মহাদেব নেই হ্যায়।
এবার কি বললো?
মনে করেন ইচ্ছেখিনি কালী আছে আর মহাদেব একদম নেই।
হ্যাঁ কাই তোমার বাড়ি মহাদেব রয়েছে?
যেভাবে ডিজে বাজছে মহাদেব বিহারের দিকে চলে গেছে।
এবারে কারেক্ট কথা বলে, কারেক্ট।
এ পাগলা চুপ কর না,
হ্যাঁ সত্যি বাবা তোমার বিদ্যা বাবা গো।
ভরচাজি ব্রাহ্মণ।
হ্যাঁ জায়গা পড়া বিদ্যা। তুমি ইংলিশে জানো? ইংলিশ?
ইংলিশ তো ক্লাস ফোরে আট বছর ছিলাম, ইংলিশ জানবো না?
হ্যাঁ থাক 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 থাক, তোমার কোয়ালিফিকেশন বলতে হবে না। আমি বলছি এই নারায়ণ ইংলিশ কি হতে পারে?
নারায়ণ নারায়ণ ইংলিশ ন্যাক্সেল, শুনে যা তোদের ভালো হবে।
আর কালী আর মহাদেব?
Kali English Castrol, Mahadev English piston.
এই এসব বাবা ঠিক বলছে তাই?
এই বেটি বলতে মোবিলের কথা বললো আর বাইকের যে পিস্টনটা ওঠে পড়ে তার কথা বলতেছে রে।
বাবা রে
এই এখানে উপোস করে মোবিলের কথা আলোচনা হচ্ছে কেন?
ক্যাস্টলটা কার বলে ঠাকুর মশাই?
তুই ইংলিশে কি বুঝিস বললে?
না কিচ্ছু বুঝি না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, স্বামী কিছু বোঝে না। আমি বলছি এই কালী ইংলিশ কি যেন বললে?
আবার ইংলিশ?
হ্যাঁ
Kali K U L I U A Kali.
কি উল্টো পাল্টা বানা বলে দিলেন মহাদেব?
হ্যাঁ, Mahadev M U D H U A Mahadev.
ইস বাবা রে। আচ্ছা বাবা ধর্মরাজ?
বিয়ে বাকিটা তুই বলে নে।
হ্যাঁ, উচ্চারণ করতে পারলাম না বাবা, আর বলতে হবে না, জানা হয়ে গেছে। তোমার বিদ্যে নাই, তোমার যে অরিজিনাল সাংস্কৃতিক মন্ত্র সেইটা বলো, আমরা হাত জোর করে বলি।
সেই কথা বল, বাংলায় ফিরা মাথা গরম করার আর উল্টো পাল্টা বলবো।
মাথা খারাপ তোমার মতো পাগল ঠাকুর আমার মাথা গরম করে আমি।
তো আমিও পাগল বলছি কেন?
না না বাবা ভুলে গেছি বাবা, মুখ ফুকতে বেরিয়ে গেছে বাবা।
গঙ্গা জল দিয়ে হাত ধুয়ে নে।
হ্যাঁ হ্যাঁ নেবো নেবো।
নে আমার কি বলি শোন, তুমি মা মেয়ে ছেলে মা, আবার কি বের করছি তুই বের এত লেট করছি কেন?
হ্যাঁ দাঁড়া বা, তুলসী পাতাটা বের করি।
তাড়াতাড়ি নে, এই যা চলে যাবো বলছি, তোরা যায় না নাকি?
থাম না বাবা, কোথায় যাও বাবা, সকাল হোক তারপর যাও তো নাকি।
হ্যাঁ আমার কি বলবা, তুমি মা মেয়ে ছেলে মন্ত্রটা একবার বলবে, আর এ পুরুষ মানুষ মন্ত্রটা দুবার বলবে।
হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে।
কথাটা বোঝা গেল?
হ্যাঁ এক ধ্যানে
ওই যে ইস, মাথা খারাপ করে এক ধানে এক মনে অন্য মনস্কামনা নয়।
এক ধ্যানে এক ধ্যানে এক মনে বলতে হবে। ঠিক আছে না
বলা নম।
বলো নম।
বলো নেমে, বলো নেমে,
টিয়া পাখি কয় বুঝেছি?
কোথায় ডিমা ভাই?
ইয়ে রে কি গলা রে,
আরে বলো না বাবা, ঠান্ডার সময় আইসক্রিম খেয়েছিল না, গলাটা বসে গেছে সেই ভাই বলছে।
তো ঠান্ডা রোগ আছে, আইসক্রিম খাস কেন?
না শোনো না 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 বলো বিষ্ণু
বলে বিষ্ণু
বলো বেশি, বলো বেশি।
ফোন এসছে, একটু চুপ কর।
ফোন এসে কিছু কর।
ফোন এসে একটু চুপ কর, ফোন এসে একটু চুপ কর।
এ তোদের কি আছে রে?
এই তোদের কি হয়েছে রে?
এই তোদের কি আছে রে? এই তোদের কি আছে রে?
তোরা চুপ কর না।
তোরা চুপ কর না।
তোরা চুপ কর না, তোরা চুপ কর না।
এই তো যাচ্ছি নাকি,
এই তো যাচ্ছি নাকি?
এই তো যাচ্ছি নাকি, এই তো যাচ্ছি নাকি।
আমি এখন মন্ত্র শুরু করছি,
এখন আমি মন্ত্র শুরু করেছি,
এখন আমি মন্ত্র শুরু করেছি, এখন মন্ত্র শুরু করেছি।
তোরা একটু চুপ কর না রে,
তোরা চুপ কর না রে,
তোরা চুপ কর না রে, তোরা চুপ কর না রে।
আমার ভালো লাগছে না মা, আমি এই চলে যাচ্ছি।
আমার ভালো লাগছে না, এই আমি চলে যাচ্ছি।
আমার ভালো চুলাচ্ছি, ওই আমার ভালো চুলাচ্ছি রে।
না কোন গর্তের ভিতর যাবি চলে যা,
ও ঠাকুর আমরা কোথায় যাচ্ছি?
তোরা কোথা যাবি তোরাই জানি।
তুই মন্ত্র শুরু করেনি?
আমি মন্ত্র শুরু করেছি, আমার ফোন এসে চুপ করতে বলেছি, তা সেই কথাটা রিপিট করে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ কি সর্বনাশ, তুমি তো বললে এই তোরা অন্য মনস্ক হবি না, এক ধ্যানে এক মনে বলবি। ভগবান তোমার যে ফোনের সামনে একবারও খেয়াল করিনি, আমরা তুই মন্ত্র বলছো, তোমার সঙ্গে মন্ত্র বলে যাচ্ছে।
ও যত সব পাগলের বসবাস সব।
বা চল বা চল।
চল নতুন করে মা মন্ত্র শুরু করি চ।
ঠাকুর মশাই, কি সর্বনাশ, আমি সকাল থেকে না খেয়ে পুজো জোগাড় করে বসে আছি, তুমি আমার বাড়ি আগে না পুজো করে কালিদাসের বাড়ি পুজো করছো?
তুই যে ডিলিয়ার বউ মানে, এই মেয়েটা তিন চারা পাইলে চলে গেছে, শ্বশুর বিচার করে নিয়ে আইলো,
হ্যাঁ, কি হয়েছে কি? ঠাকুর মশাই,
আচ্ছা বাহ পরিষ্কার লাই।
ফের উপোস করা শুরু। উপোস করিস কেন আর খাই খাই করিস কেন পাগলি?
ওই পেট পেট ছাড়ো, আমি পুজো জোগাড় করে গেছি, তুমি ঝট করে যাবে, চট করে পূজা করে ফট করে চলে আসবে।
বাবা রে বাবা, আমার বাড়ি যারা ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে, আমার পূজা করে লাগে ওর বাড়িতে পূজা করতে যাবে।
না না না, উপোস করে কি এখন ডবল ব্যারেল মেশিন ধরেছিস?
হ্যাঁ ওর গুলি করে দেবো,
হ্যাঁ এখন হাঁটুটু খেলা কেন গজি খোলা হচ্ছে?
ওই জায়গাটা হবে।
আরে বানানোর মধ্যে কি শুরু করেছে
আমার বউ যেরম করছে না আমি ওরম করছি কি?
হুম বাহ হুম
দেখ মা কি বলিস শোন, তোদের বড় পূজা সময় লাগবে, ওদের ছোট পূজা মা পূজাটা সেরে আস।
হুম ঠাকুরমশাই তুমি কি বলেছো? পাঁচ হাজার টাকা দক্ষিণা লাগবে, আমরা দিয়ে বলেছি, বেশি বেশি ফর্দ লিখেছো সেটাও উনি দিয়েছি। তাহলে আমার বাড়ি পূজা ফেলে রেখে ওর বাড়িতে কেন পূজা করতে যাবে?
কথাটা একটু বোঝার চেষ্টা কর, তোদের বড় পূজা সময় লাগে।
না, আগে আমি ফোন করছি, আমার বাড়ি পূজা আগে হবে।
কথাটা
কি হয়েছে? আগে আমার বাড়ি পুজো হবে, তারপরে বাড়ি পুজো হবে। চলো।
এই দিনের বউ ঠাকুর মশাই আগে আমার বাড়ি পূজা করবে রে।
ঠাকুর মশাই তুমি পূজা শুরু করো।
আমাকে নিয়ে কেন করো ছেঁড়াছি, একা মানুষ পূজা করি হতে পারে দেরি। দেখ আমি এমন দিনে এমন যোগ পড়েছে আমি ঠাকুর মোরা পাগল হয়ে ছুটছি, আর তোরা ছেঁড়া ছিঁড়ি শুরু করছিস।
হুম ঠাকুর মশাই
আমাকে নিয়ে কেন করো ছেঁড়া ছিঁড়ি, একা মানুষ পূজা করি হতে পারে দেরি।
বসো না বসো না পুজোতে বসো না, বসো না বসো না পুজোতে বসো না, বেশি কথা মাথা ব্যথা সারো তাড়াতাড়ি।
আমাকে
ঠাকুর মশাই।
তুমি জানো বাবা, এই পূজার জন্য আমি এক মাস ধরে নিরামিষ খাচ্ছি।
এক মাস নিরামিষ?
হ্যাঁ, কঠিন ব্রত করছি, এক মাস নিরামিষ।
এ কি কঠিন ব্রত, এক মাস নিরামিষ?
কালকে সন্ধ্যা থেকে থুতু পর্যন্ত ঢোক মারিনি।
কেন রে মা, থুতু বন্ধ ঢোক মারিনি?
কঠিন ব্রত জিজ্ঞেস করো।
হ্যাঁ ঠাকুর মশাই, হ্যাঁ বউ কিচ্ছু কিচ্ছু খায়নি, দশ কেজি ছোলা দশ কেজি সাবু ভেজন আছে, হ্যাঁ বউ পুজো সাজবে আর ও আরম্ভ করবে।
হ্যাঁ উপোস করেছে বলে দশ কেজি ছোলা।
হ্যাঁ
কেন তুই কি ঘোড়া বসেছি? ঘোড়া জানো চেংড়া কোথাকার।
সারাদিন করে আছি উপোস।
অক্ষয় তৃতীয়ার সব দোষ, সব দোষ অক্ষয় তৃতীয়া।
কেন বাবা? হ্যাঁ,
এমন দিন এমন যোগ পড়েছে আমি ঠাকুর মোরা পাগল মতো ছুটছি, আর তোরা তেমনি শুরু করেছি পাগলি।
গুলে রেখেছি খোলা ময়দা,
বাহ, মঙ্গলির মেয়ে রেখে কায়দা। ঠাকুর মোরা ঘুম থেকে উঠলো কি দাঁত মাজলো কি দেখার কোনো প্রয়োজন নেই, ও মেয়ে কাজ সেরে বসে আস পাগলি কথা।
সারাদিন করে আছি উপোস।
অক্ষয় তৃতীয়ার সব দোষ,
গুলে রেখেছি খোলা ময়দা।
বাহ, মঙ্গলির মেয়ে রেখে কায়দা।
দেবো না দেবো না যেতে তো দেবো না, দেবো না দেবো না যেতে তো দেবো না, ভালো দেখে কাজ এসে দেবো টাকা করি।
আমাকে
ঠাকুর মশাই।
বারবার ঠাকুর মশাই দিকে আঙুল তুলো না। ঠাকুর মশাইয়ের কোনো দোষ নেই, এখন যত দোষ দেখছে গেটকের বউ
কি হয়েছে?
হ্যাঁ
এই আমার বাড়ি ঢুকেছে, আমার পূজাটা নষ্ট করেছে।
হ্যাঁ
না না না,
আয় দেখি আয়।
আয় না,
ঠাকুর মশাই নিয়ে যা।
আরে না না,
এই ঠাকুর, এই ঠাকুর মশাই, এই ঠাকুর মশাই যেন যেন ছিঁড়ে নিনি। এই ঠাকুর, এই এই তোরা কি করছিস?
নে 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 ধুতিটা খুলে নে, নে নে, আমার আক্কেল হয়ে এক নে,
এই
নেবো,
এই টাকা বাকি গেল না, ধুতিটা খুলে নে।
হ্যাঁ নেবো, আমি অনেক কিছু করতে পারি।
ঠাকুর বলে ধুতি খুলে নিবি? এরকম যজমান দেয় ঠাকুর ধুতি খুলে নিচ্ছে।
হ্যাঁ, পূজা না করলে নেবো।
বটি নিয়ে আমার কেটে ভাগ্য, বটি ফেলে কাটলে হয়তো কেজি কুড়ি মাংস গায়ে হবে।
কেন? ও বাবা গো, বলো বলো না বাবা।
কেন রে মা যা শুরু করেছি বলো পাগলি কোথা।
তিল থেকে তালি আমি করব।
রেখে গেলে ও বিষাবো ঝাড়বো, এমন ওইটা ঝাড়বো পাগলি ভস হয়ে যাবি।
বাবা গো,
ঠাকুর ইয়ারি গতি
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
তা ঠাকুর মশাই, তোমাদের চার টাকা বেশি লাগবে, তুমি আমার বলতে পারতে, আমি তোমার দিতাম।
তোরা কি দিস রে?
হুম,
এই এক বাটি চাল আর পাঁচ টাকা চাইলে দু টাকা দিস, এই ঘট পূজা করে তিন হাত টানা চলে, বেশি কথা বলে।
দু টাকা, তিন হাজার।
তিল থেকে তালি আমি করব,
রেগে গেলে ও বিষাব ঝাড়বো,
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
বলদা ছুঁয়ে দেয় সুন্দর লিখে যায়, বলদা ছুঁয়ে দেয় সুন্দর লিখে যায়। ঠাকুর মশাই নিয়ে দেখো এ কি কাড়াকাড়ি।
আমাকে দেখ মা কি বলিস শোন,
ঠাকুর মশাই,
বলো।
দেখ বাবা কি বলিস শোন, তোদের বড় পূজা সময় লাগবে, ওদের ছোট পূজা।
হ্যাঁ
মায়ের মা পূজাটা সেরা রাস্তা
ঠাকুরমশাই যোগ হয়ে যাচ্ছে, বারবার এক কথা বলছি, আমার বাড়ির পূজা আগে হবে, তারপর ওর বাড়িতে পূজা করতে যাবে।
খুব হেঁকাতে মেয়ে একবার। মা কি বলিস শোন, এদের বাড়িতে প্রথমে এসেছিলাম, এদের পূজা সেরে মা তোদের বাড়ি যাচ্ছি, চল।
দেখো ঠাকুর মশাই, তুমি বলছো কেন আমি চলে যাচ্ছি, তবে দ্বিতীয়বার যেবার খুঁজে আসতে হয়েছে তো তুমি আমার ভালো করেছিলে তো।
হ্যাঁ যা যা। না না
পুষ্পা লেডিস মেরা নাম হ্যাঁ।
মাত্র ধরে আমি আর যাবো না।
ও কি ভাষা বলে গেল, ফালতু মেয়ে।
ভেবেছিলাম মেয়েটা খুব ভদ্র মেয়ে, যাওয়ার সময় অভদ্র মতো ব্যবহার করে চলে গেল। দেখো বাবা কি বলিস শোন, সত্তর আশি হাজার টাকা দিয়ে পাথরের মূর্তি নিয়ে বাড়িতে পূজা করছিস, দশ বছর এই বাড়িতে পূজা করছিস, পাঁচ বছর তোর মা পাশের বারান্দায় পড়ে আছে। ওরে বাবা, আসল দেবতাকে পূজা কর, তোদের এই পাথরের দেবতা সাড়া দেবে। আরে কি বলে গেল শুনেছিস?
হ্যাঁ ওর বাড়ি পূজা করতে যাবে, আমার বাড়ি পূজা।
ময়দার কলা আছে কলা। হ্যাঁ আমার যজমান তো ওই পূজা সেরে তোদের বাড়ি আস।
হ্যাঁ এই না, এই না, ঠাকুরমশাই শোনো, ঠাকুরমশাই, ঠাকুর ঠাকুরমশাই তাড়াতাড়ি শুনুন তো।
ঠাকুর মশাই তো ঠিকই কথা বলে গেছে, ভালো মন্দ কিছু এনে দিলে তুমি মাকে খেতে দাও না, কারণ বিছানায় পায়খানা পেচ্ছাপ করবে। আজ পূজার দিনে বললাম যে মাকে একটা নতুন শাড়ি দিও, তুমি বলে না, সবাইকে দেবো, তোমার মাকে দেবো না। ভাবো তো তুমি, তুমি তো একদিন শাশুড়ি হবে, তোমার বৌমা যদি তোমার উপরে এই ব্যবহারটা করে তোমার কেমন লাগবে? তোমার খারাপ লাগবে না?
দেখো তোমার ছেলেরা না সারা জীবন আমাদের দোষটাই ধরে এলে। বাপের বাড়ি যখন থাকবো সবাই বলবে মেয়ে খারাপ, আবার বউ শ্বশুর বাড়ি যখন যাবো সবাই বলবে বউ খারাপ, আবার বউ থেকে যখন শাশুড়ি হবো সবাই বলবে শাশুড়ি খারাপ। আমাদের জীবনটা মোমবাতির মতো, তোমাদের আলোকিত করতে গিয়ে জ্বলে পড়ে ছাই হয়ে যাবো, তবু দহনের ব্যথা তোমরা কেউ বোঝো না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আজ থেকে তোমার মাকে ভালো করে সেবা যত্ন করবো, প্রয়োজনে আমাদের মাকে আমরা ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলবো।
হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে, কুড়ি গুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে। হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে, কুড়ি গুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জানাতে চায়।
কুহু কুহু কোহেলিয়া পিয়া পিয়া ডাকে পিয়া, শুনে শুনে মন ভরে যায়।
সাথী ওগো সাথী, এই গান তোমাকে শুধু তোমাকে জানাতে চায়। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়।